Hello friends, welcome back to my channel. আজকের রেসিপি হচ্ছে kofta কারি, যেটা হচ্ছে আমি জ্যাক ফ্রুট বা এঁচোড় দিয়ে বানিয়েছি। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। তো চলুন স্টার্ট করা যাক রেসিপিটি। ফার্স্টে এখানে এঁচোড়টাকে আমি ভালো করে কাট করে নিয়েছি। এবার একটু হলুদ লবণ জল দিয়ে একটুখানি সিদ্ধ করে নেব। আর তো দেখুন সিদ্ধ করা হয়ে গেছে। এবার কিছুটা আলু আমি নিয়েছি সিদ্ধ করা এর মধ্যে। এখানে আলুটা আর এঁচোড়টা ভালো করে মেখে নিতে হবে। তো এরকম মাখার পরে এর মধ্যে আমি অ্যাড করছি লবণ স্বাদ মতন, একটুখানি ভাজা মশলার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর অল্প একটুখানি হলুদ গুঁড়ো দেবো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি দিয়েছি আমি গোলমরিচ গুঁড়ো। আর চাইলে কিন্তু আপনারা এর মধ্যে গরম মশলা গুঁড়োটাও অ্যাড করতে পারেন। আর আমি দিচ্ছি চালের গুঁড়ো। আর কিন্তু আমি এর মধ্যে বেসন বা ময়দা দিচ্ছি না। তো চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে এরকম বল সাইজের শেপ দিয়ে নেব আমি। আপনারা চাইলে কিন্তু অন্য কোনো শেপও দিতে পারেন। যেহেতু আমি এখানে kofta কারি বানাবো তো আমি এরকম গোল গোল সাইজে দিয়েছি। তো এবার তেল গরম হয়ে গেছে, এবার সবকটা kofta আমি ভেজে নেব। চাইলে কিন্তু আপনারা এর মধ্যে পেঁয়াজ দিয়েও ভাজতে পারেন, মানে পেঁয়াজ দিয়ে কোফতাটাকে মেখে তারপরে ভাজতে পারেন। তো যেহেতু আমি রান্নায় পেঁয়াজ ব্যবহার করব, তাই কিন্তু আমি কোফতার মধ্যে বলগুলোর মধ্যে পেঁয়াজ দিইনি। তো দেখুন এরকম সুন্দর লাল লাল করে ভেজে নেব। এইভাবেও কিন্তু খেতে খুব ভালো লাগে একটুখানি চাট মশলা আর গোলমরিচ গুঁড়ো দিয়ে। এর আগেও কিন্তু আমার ভিডিও রয়েছে কাটলেটের রেসিপি, জ্যাকফ্রুটের বা এঁচোড়ের, সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারেন। তো দেখুন ফ্রেন্ডস, ভাজা কিন্তু হয়ে গেছে সুন্দর লাল লাল করে। এবার একটা পেস্ট বানিয়ে নেব, টমেটো, আদা আর লঙ্কা। আমি এখানে পেঁয়াজ কিন্তু পেস্ট করব না, পেঁয়াজটা কেটেই দেবো। তো তেলের মধ্যে আমি ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কার গোটা জিরে দিয়ে পেঁয়াজটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে একটু হলুদ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। আর তার সাথেই কিন্তু গুঁড়ো মশলা অ্যাড করব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো 1 টেবিল স্পুন করে দিয়েছি, লঙ্কার গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কাও কিন্তু আমি অ্যাড করেছি। তো দেখুন মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর তেল ছেড়ে আসছে। এবার আমি ফেটিয়ে রাখা টক দই, এখানে 4 টেবিল চামচ মতন টক দই রয়েছে, সেটা আমি অ্যাড করে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। টক দইটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। তো দেখুন সুন্দর তেল ছেড়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে 1.5 কাপ আন্তার জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটতে দেবো। তো দেখুন ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা কোফতাগুলো। কোফতাগুলো দিয়ে কিন্তু 2-3 মিনিট জাস্ট কুক করলে কিন্তু হয়ে যাবে রেডি। আর নামানোর আগে আমি অ্যাড করছি ঘি আর গরম মশলা। চাইলে কিন্তু আপনারা ঘিটা অ্যাভয়েড করতে পারেন বা ধনে পাতাটাও অ্যাড করতে পারেন বা নাও করতে পারেন, এটা পুরোটাই অপশনাল। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে Echorerkpftacurru, যেটা কিন্তু ইজিলি বাড়িতে বানানো যায় আর গেস্ট আসলে কিন্তু এটা সুন্দর সার্ভ করা যায়। তো গরম গরম কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন and please support my channel.